হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ দুপুরের মেনুতে রান্না করলাম আমার মায়ের হাতের একটা রেসিপি। দেখতেই পাচ্ছ, নোনা ইলিশ দিয়ে দেশি কচুর লতিগুলো, সরু সরু লতিগুলো খেতে খুব স্বাদ হয়। আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। আজ অনেক দিন পরে মায়ের হাতের একটা রান্না করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই বলো বন্ধুরা, মায়ের হাতের রান্না তো মায়ের হাতেরই হয়। এই দেখো, দুপুরে খেতে বসে গেলাম। গরম গরম ভাত, ডিম সেদ্ধ, আলু, কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে কষিয়ে বড় বড় গরাস করে খেয়ে নিলাম। তারপর আবার এই যে বাঁধাকপি করেছিলাম মাছের মাথা দিয়ে। কি বলবো, আমার যে কি বলবো, মায়ের হাতের রান্না যা কিছু বলার ভাষা নেই। যাদের মা এখন নেই তাদের কাছে, তাদের যে কি কষ্ট বন্ধুরা, কিছু বলবো না, তো বুঝতেই পারছো। এই দেখো, আমার সেই মায়ের হাতের রান্নাটা করে খেলাম, মনে হচ্ছে মা আমার কাছেই আছে। এখনও মায়ের হাতের অনেক রান্না খেতে ইচ্ছে করে, কিন্তু পারি না। কীভাবে কি করেছিল কিছুই বুঝতে পারি না। যাই হোক, আমি খাই আমার মায়ের হাতে রান্না দিয়ে ভাত, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।